আমি এর আগে ভিডিওতে সাদা শসার বীজ বসিয়েছিলাম এবং বীজ জার্মিনেশনের ভিডিও দিয়েছিলাম। সেই বীজ থেকে এখন যে কয়টা গাছ হয়েছে সেখান থেকে একটি গাছে ফলন চলে আসছে সাদা শসার। এটা বেশ ছোট, ক্যামেরাতে বোঝা যায় না, কিন্তু এটা একদম সাদা রঙের শসা। আমি একটু দেখানোর চেষ্টা করছি বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে। বৃষ্টির কারণে এবছর অনেকগুলো গাছ নষ্ট হয়ে যাচ্ছে এবং গাছ বৃদ্ধিও পাচ্ছে না ঠিকভাবে, গোড়া পচে যাচ্ছে। কিন্তু তারপরও কয়েকটা গাছে শসা চলে আসছে মাশাআল্লাহ। আমার এই শসা গাছটা আঠারো লিটার পানির বোতল এবং পাঁচ লিটার পানির বোতলে আছে। আমি ছোট ছোট বোতলের মধ্যেই বেশিরভাগ সবজি চাষ করে থাকি। মাশাআল্লাহ ভালোই ফলন পাওয়া যায় ছোট ছোট পাঁচ লিটারের তেলের বোতল, পানির বোতল বা বড় জারগুলোর মধ্যে। আমি খুবই খুশি প্রথমবার সাদা শসা দেখে। আমার আরও কয়েকটা গাছ আছে কিন্তু ওগুলোতে এখনও আসেনি। এই গাছটার মধ্যেই শসা ধরা শুরু হয়েছে। ইনশাল্লাহ আমি আপডেট জানাবো এবং কাদের কাদের এই শসা গাছ আছে প্লিজ কমেন্টে জানাবেন।